ধামাকার উপরে ধামাকা, মাত্র 2000 টাকার শাড়ি দিচ্ছি মাত্র 200 টাকা। 1000 টাকার শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা, 130 টাকা। 100 টাকায় পেন আপনারা বিক্রি করতে পারবেন। যে কোনো ভাই ব্যবসায়ী আগ্রহী যারা আছেন তারা নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারবেন মাত্র 130 টাকা। পিছিয়ে অন্য জায়গায় 100 টাকা, 110 টাকা, 120 টাকা পেন পাবেন, ওই সমস্ত পেন আপনারা বিক্রি করতে পারবেন না। আমরা গ্যারান্টি সহকারে মাল বিক্রি করে মাত্র 130 টাকা। রেটের মাল বেচতে আছে 30 টাকা, 40 টাকা রেটের মাল, এগুলো সব ভুয়া মাল ভাই, এগুলা নিয়ে আপনারা প্রতারিত হবেন না। দেখেন কত সুন্দর গেঞ্জি, মাত্র 50 টাকা। 500 পিস মাল নিলে 15 পিস মাল ফ্রি। এই সমস্ত বোরকাগুলো দিচ্ছি আমরা মাত্র 70 টাকা, এগুলো বেচছি আমরা মাত্র 60 টাকা, মাত্র 50 টাকা।
কত?
এই 300 টাকার শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা, আরো 60 টাকা।
মাত্র 50 টাকা।
এই 300 টাকা নিচে রাখবেন। 800 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র 130 টাকা। এই সুন্দর সুন্দর পাঞ্জাবি গুলো দিচ্ছি মাত্র 50 টাকা।
বেকার না পয়সা মনে করেন আমাদের কাছে আসলে একটা বুদ্ধি পরামর্শ দিয়ে যদি আপনি একটা ব্যবসা করতে পারেন, আমি মুরব্বী মানুষ, আমি আপনাদেরকে ব্যবসা বুঝাই দেব। আমার 35 বছর বয়সের ব্যবসা, এবং এখন ছেলেপেলে যারা ব্যবসা করে এরা মনে করেন 2 দিন 4 দিনে ব্যবসায়িক। আমরা ব্যবসায়িক জন্ম দিছি, আমরা ব্যবসা বুঝাই দিব। 100 পিস মাল বেচা কোনো ব্যাপার না, 2 দিনে বেচতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রনি ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। কি ভাই শুনলাম খালি অফার অফার চলতেছে।
অফার অফার, সবচেয়ে বড় অফার ইনশাল্লাহ, 100 দোকান থেকে বড় অফার ইনশাল্লাহ আমরা দেবো আজকে। আজকে ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর শাড়ি, ভুলতা গাউসিয়া থেকে দামি দামি শাড়ি ইনশাল্লাহ আমরা আজকে।
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর শাড়ি, এদিক
আই হ্যাঁ,
ধামাকার উপরে ধামাকা। আজকে এই যে অফারের শাড়িগুলো কত দিচ্ছি রনি ভাই জানেন?
মনে হয় অনেক দাম।
মাত্র 2000 টাকার শাড়ি দিচ্ছি মাত্র 200 টাকা। শুনলে চমকে যাবেন, 2000 টাকার শাড়ি মাত্র 200 টাকা, কোনো সমস্যা নাই ভাই।
কি কয় কি কয়, কোনো সমস্যা নাই ভাই,
2000 টাকার শাড়ি আজকে 2200 টাকা দিয়ে দিব। আমাদের নিজস্ব মনে করেন আপনার কারখানার গার্মেন্টসের মাল, মনে করেন সাইজ ভাঙ্গা মাল, এতে কোনো সন্দেহ নেই। 2000 টাকার শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, এই শাড়ি যদি এক বছর ব্যবসা করেন ইনশাল্লাহ কোটিপতি হয়ে যাবেন গা। ইনশাল্লাহ এক বছর ব্যবসা করলে কোটিপতি হয়ে যাবেন মাত্র 200 টাকা।
এক বছর ব্যবসা করলে কোটিপতি,
12 হতে 14 হাত শাড়ি, 12 হতে 14 হাত শাড়ি মেপে নেবেন মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। দেখেন কোনো সমস্যা নাই, কোনো রিজেক্ট মেজেক্ট কিছু নেই ভাই, পুরা ফ্রেশ, সাইজ ভাঙ্গা,
না, কোনো সমস্যা নাই কা, কোনো রিজেক্ট মিজেক্ট কিছু নাই কা, এগুলো হলো পুরো ফ্রেশ সাইজ ভাঙ্গা। তারপর আপনারা এই যে দেখেন, আপনার এগুলো হলো আপনি কাতান। আমাদের এখানে হাজার হাজার শাড়ি, হাজার হাজার আইটেমের ডিজাইন আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
200 টাকার ভিত্তিতে এই শাড়ি যদি আপনি এক মাস ব্যবসা করেন, ঠিক মতো মন মতো ব্যবসা করতে পারেন, এই শাড়ি দিয়ে আপনি মনে করেন 1-1.5 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন।
দেখেন শাড়ি মাত্র 200 টাকা,
বেকারত্ব ভাইদের উদ্দেশ্যে বলবো, এই সমস্ত শাড়ি 1000, 1200, 1500, 2000 টাকা শাড়ি মাত্র পেয়ে যাবেন 200 টাকা।
মাত্র 200।
তারপরে যে আমাদের এক এক ডিজাইনের 500 টাকার প্যান্ট 130 টাকা। এই যে দেখেন এই সমস্ত প্যান কেউ ইনশাল্লাহ দিতে পারবো না, একমাত্র আমরাই দিয়ে দিচ্ছি 130 টাকা। 500 হতে 700 টাকা এই প্যান আপনারা বিক্রি করতে পারবেন মাত্র 130 টাকা।
130 টাকা,
তারপর ডিজাইনের ভিতরে 27 থেকে 36 কোমর। যে কোনো ভাই ব্যবসায়ী আগ্রহী যারা আছেন তারা নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারবেন। আমরা হলো ডিলারশিপ যারা আছে তারাও ইনশাল্লাহ আমাদের থেকে মাল নেয় মাত্র 130 টাকা। পিছের ডিজাইনটা দেখেন, হ্যাঁ কি সুন্দর চেনটা দেখেন, অ্যাকুরেট প্যান অ্যাকুরেট মাল সব সময় আমাদের থেকে ইনশাল্লাহ পাবেন।
130,
অন্য জায়গায় 100 টাকা, 110 টাকা, 120 টাকা প্যান পাবেন, ওই সমস্ত প্যান আপনারা বিক্রি করতে পারবেন না। আমরা গ্যারান্টি সহকারে মাল বিক্রি করে মাত্র 130 টাকা। এই যে দেখেন 200 টাকার গেঞ্জি, 200 টাকার গেঞ্জি মাত্র 50, 200 টাকার শার্ট মাত্র 50, 200 টাকার গেঞ্জি মাত্র 50।
130 টাকা,
এই ব্যবসার জন্ম দিচ্ছি আমরা। আমাদের থেকে এখন বর্তমান যারা করতেছে কম রেটের মাল বেচতেছে 30 টাকা 40 টাকা রেটের মাল, এগুলা সব ভুয়া মাল ভাই, এগুলা নিয়ে আপনারা প্রতারিত হবেন না। দেখেন কত সুন্দর গেঞ্জি মাত্র 50 টাকা। এই গেঞ্জি 200 টাকা অনায়াসে আপনি যে কোনো জায়গায় হালায় চড়ে আপনি এত লাভের দরকার নেই, 100 টাকা বিক্রি করেন।
মাত্র 50।
আপনি 100 টাকা বিক্রি করলে পার পিসে 50 টাকা লাভ। আর একটা বড় অফার আছে, 100 পিস মাল নিলে আপনার মনে করেন 3 পিস মাল ফ্রি, 500 পিস মাল নিলে 15 পিস মাল ফ্রি।
কি ভাই? 3 পিস
ভাই আমাদের এখানে আছে 500-700 টাকার বোরকাগুলো দিচ্ছি মাত্র, শুনলে চমকে যাবেন, রেটটা একটু পরে বলছি, আগে বোরকা দেখেন। আমাদের ওয়াও ওয়াও ডিজাইন, এই সমস্ত ডিজাইন কেউ দিতে পারবে না। এই সমস্ত বোরকাগুলো দিচ্ছি আমরা মাত্র 70 টাকা।
কত? 70 টাকা,
আপনি 250 হতে 300 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন মাত্র 70 টাকা।
70 টাকা।
এই যে হাতায় কাজ আছে, সাইজ ভাঙ্গা মাল, তাছাড়া আমাদের দেওয়ার কোনো ক্ষমতা নেই ভাই। অনেকে অনেক কিছু মনে করতে পারে যে আমরা কিভাবে দিচ্ছি, কিভাবে কি করছি।
আচ্ছা আচ্ছা,
সাইজ ভাঙ্গা মাল দেখে আমরা মেহনতি মানুষ, আমরা যেটা চয়েস হয় সেটা ছাড়া কোনো কালেকশন করি না। অনেক জায়গায় অনেক রেট কম আছে, আছে না রনি ভাই?
হ্যাঁ জি
কিন্তু তারা এভারেজ কালেকশন করে। আমাদের কালেকশন আমাদের মন মতো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা ড্রেস, এই সমস্ত ড্রেস যদি মনে করেন আপনি যদি 250-300 টাকা চান, অনায়াসে তো 150 টাকা 200 টাকা বলবে।
জি জি,
এই সমস্ত ড্রেসগুলো বেচছি আমরা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
এই যে লিলেন কাপড়ের ভিতরে দেখেন, এই যে সুতি কাপড়, লিলেন কাপড় যা চান আপনি তাই নিতে পারবেন মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা
200 টাকা অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন। ব্যবসায়ী আইডিয়া যাদের না আছে তাদেরও ইনশাল্লাহ ব্যবসায়ী আইডিয়া দিয়ে দেবো। আর ব্যবসা করলে ইনশাল্লাহ আমাদের থেকে ভরপুর টাকা কামাতে পারবেন। বসে থেকে চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই। এই সমস্ত এই যে বোরকাগুলো আমরা দিচ্ছি মাত্র 70 টাকা। এই যে কত সুন্দর সুন্দর বোরকাগুলো দিচ্ছি মাত্র 70 টাকা, এই যে 70 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে গেঞ্জিগুলো দিচ্ছি মাত্র 50 টাকা। আপনি আমার এখানে যেই সুন্দর সুন্দর কালেকশন ভাই, আপনি আমার এখানে আসবেন, বসবেন, তারপর ব্যবসা যদি না বুঝেন চিন্তা ভাবনা করবেন, আমরা ইনশাল্লাহ সমস্ত আইডিয়া আপনাদের দিয়ে দেবো। কিন্তু মেহনত আপনার, মাল আমার। এই যে মাত্র 50 টাকা, এই সমস্ত শার্টগুলো দিচ্ছি মাত্র 50 টাকা। এই যে কত সুন্দর সুন্দর শার্ট, এই যে গেটাওয়ালা শার্ট গুলো দিচ্ছি মাত্র 50 টাকা। দেখেন, তারপর এই যে আপনি দেখেন এখানে আপনার ই আছে, শাড়ি আছে আরো বিভিন্ন, ওই যে কাতান, সুতি, লিলেন, জালেন, এক এক শাড়ি মাত্র 200, 1200 টাকার শাড়ি মাত্র 200। অফার অফার অফার, 500 পিসে মাত্র 15 পিস ফ্রি, 500 পিসে মাত্র 15 পিস ফ্রি। আর এই অফার যারা দেখেন মেহনতি অনেকে দূরে দূরে থেকে ভাড়ার জন্য আসেন, তাদের জন্য এই অফারটা। অনেকেই অফার কেউ দিব না ভাই।
মাত্র 50 টাকা। 300 টাকার শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
আপনি যদি 150 150 করে ডাক্কা বেচেন ইনশাল্লাহ সব মাল শেষ হয়ে যাবে। আর এই সমস্ত মাল গ্রাম স্টোরে, হাটে, বড় বড় বাজারে। তারপরে এই যে দেখেন, এই যে শুনলে চমকে যাবেন, এত সুন্দর সুন্দর এই যে ওয়ান পিস গুলো আমরা দিচ্ছি মাত্র টাকা, মাত্র 60 টাকা।
কত? 200,
এই ওয়ান পিস যদি আপনি কিনতে যান, অন্যান্য দোকান থেকে কিনতে যান 250-300 টাকা নিচে রাখবেন, আপনি বিক্রি করতে পারবেন 500 টাকা, মাত্র 500 টাকা বিক্রি করতে পারবেন। এই যে কত সুন্দর সুন্দর জামা, এক সে এক মডেলের জামা, এক সে এক ডিজাইনের জামা, এক সে এক কাটিং এর জামা, মাত্র দিচ্ছি আমরা 60 টাকা। এই যে আরেকটা জামা দেখেন কত সুন্দর জামা।
মাত্র 60,
এই সমস্ত জামা যদি মানে ইয়ং জেনারেশনে আপুরা পছন্দের, যে নিবে সে বিক্রি করতে পারবে। আমরা দিচ্ছি মাত্র 60 টাকা। তারপরে এই যে দেখেন আরেকটা জামা দেখাই ভাই, আমাদের এখানে মন মতো অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন, যে কোনো যেই ডিজাইন আপনার অন্যান্য দোকানে সেই সমস্ত ডিজাইন আমরা মাত্র দিচ্ছি 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা, মাত্র 60 টাকা,
নিয়ে বিক্রি করবেন 500 টাকা। 500 টাকা না বিক্রি করেন, আপনি 200 টাকা বিক্রি করলেও আপনার 130-40 টাকা লাভ থাকতেছে। তারপর আমাদের এখানে আছে প্যান্ট, জিন্স প্যান্ট আছে, জিন্স প্যান্ট 27 থেকে 36, ঠিক আছে। বাচ্চাদের কালেকশন গুলো আমরা দিতে পারবো। এই সমস্ত প্যান্ট গুলো দিচ্ছি মাত্র, শুনলে চমকে যাবেন, 500 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র 130 টাকা, 130 টাকা।
130,
দেখেন কত সুন্দর প্যান্ট। এই সমস্ত আপনার জীবনে আপনি যত ভিডিও করছেন এরকম জিন্স প্যান্ট, এরকম সুন্দর কোয়ালিটি প্যান্ট খুব কমই পাবেন রনি ভাই। তো আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমাদের এখানে আছে পাঞ্জাবি, দেখেন শেরওয়ানিতে শুরু করে যত পদের পাঞ্জাবি, আপনি যেটা পছন্দ হয় আপনি সেই মালটা আমার দোকানে নিতে পারবেন। অনেক দোকানে ভাই ডিমান্ড থাকে যে যেটা পছন্দ হবে না সেটা নেবেন না, আপনার চয়েসে আপনি কিনবেন। এই যে এই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো দিচ্ছি মাত্র 50 টাকা, আপনি 200 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 50। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে তো মনে করেন অনেক মাল দেখাইলো ছেলে, মালের তো অভাব নাই, বিভিন্ন আইটেমের মাল আছে।
হ্যাঁ, জি জি
আর মনে করেন যে প্রতিটা মাল দেখাইতে গেলে তো মনে করেন সারাদিন পার হয়ে যাবে।
জি জি জি।
তো আমরা অত মাল রিক্সার দিয়ে মাল দেখাই না, মনে করেন মাল কমই দেখাই। আমাদের আরো শোরুম আছে, ওখানে বিভিন্ন আইটেমের মাল আছে। আপনি যে কোনো মাল আমাদের কাছে অর্ডার করলে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
যে কোনো মাল 50 টাকা থেকে নিয়ে 150 টাকা 200 টাকা শার্ট পর্যন্ত আছে, ওগুলি মনে করেন আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন প্যান্টগুলো আছে 130 টাকার প্যান্ট, আপনি 250 300 400 টাকা বিক্রি করতে পারবেন। তো আপনি মনে করেন যে যারা মাল নিবেন এরা মনে করেন কিছু অল্প পুঁজির মেহনতি মানুষ আছে, এরা অনেকে বেকার পয়সা থাকে।
হ্যাঁ,
বেকার না পয়সা মনে করেন আমাদের কাছে আসলে একটা বুদ্ধি পরামর্শ দিয়ে যদি আপনি একটা ব্যবসা করতে পারেন, আমি মুরব্বী মানুষ, আমি আপনাদেরকে ব্যবসা বুঝাই দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার 35 বছর বয়সের ব্যবসা, এবং এখন ছেলেপেলে যারা ব্যবসা করে এরা মনে করেন 2 দিন 4 দিনের ব্যবসায়িক। আমরা ব্যবসায়িক জন্ম দিছি, আমরা ব্যবসা বুঝাই দিব। আপনারা দূর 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 দূরান্তে থেকে আসেন, আমার কাছে আসেন, মাল দেখে নেন এবং ওখান থেকে অর্ডার করেন। আমি নিজ দায়িত্ব নিয়ে আপনাদেরকে মাল মনে করেন দিব। এই যে দেখেন এই শার্টগুলো 50 টাকা করে, কি সুন্দর সুন্দর শার্ট। এই যে গেঞ্জিগুলা, এগুলো মনে করেন 50 টাকা করে নিলে আপনি মনে করেন 100 পিস মাল নিলে আপনার 2000 টাকা লাভ করতে পারবেন। 100 পিস মাল, 100 পিস মাল বেচা কোনো ব্যাপার না, 2 দিনে বেচতে পারবেন।
জি জি জি
2 দিনে যদি বেচতে পারেন তাহলে মনে করেন 1000 টাকা করে যদি আপনি লাভ করতে পারেন, তাহলে আপনি মনে করেন আর কি লাগে? মাসে যদি আপনি 20-30 হাজার টাকা লাভ করতে পারেন, আর কিচ্ছুই লাগে না।
জি জি,
ব্যবসার উপরে কোনো জিনিস নাই। আপনি যদি ব্যবসা করেন ইনশাল্লাহ আমার কাছে আসেন, বুঝাই দেবো ইনশাল্লাহ। আসেন, যারা বেকার বৈশা আছেন, বেশ বৈশা থাকেন না, ঈদের পরে এমন সময় খারাপ, অল্প পুঁজি আছে 5,000 10,000 7,000, সেটা দিয়ে আপনি ব্যবসা শুরু করেন।
সেটাই দিয়ে আর কি চলে আসেন।
আমি আপনাদেরকে ব্যবসা বুঝাই দেবো, নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা কেরানীগঞ্জ, আমিনপাড়া, মুহুরীপট্টি। আপনি ঢাকা থেকে আসলে সদরঘাট আসবেন, গাজীপুর যেখান থেকে আসেন সদরঘাট আসবেন, সদরঘাটে থেকে নৌকা পার হয়ে আলম মার্কেট আসবেন, ওখান থেকে আমার ছেলেরা আছে, রিসিভ করে নিয়ে আসবে ফোনের মাধ্যমে, বুঝতে পারেন?
ইনশাআল্লাহ
ফোন দিবেন ইনশাল্লাহ, ওখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমার ঠিকানা মতো আসবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনার টাকা পয়সা যদি না থাকে নিয়ে আসেন, মাত্র 1000 টাকা নিয়ে আসেন, আমার 10,000 টাকার মাল নিয়ে যান, আপনার যাওয়ার পরে টাকা দিয়েন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কিছু বলতে চাই না।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। মেহনতি মানুষ, আপনারা আসেন।
ইনশাআল্লাহ, ওকে।